ভাই দর্শকের দুটা বকনা লাগছে দেখেন কি জাত মানে একবারে 100 জাতের বকনা ভাই, খুবই জাত মানে ভাই, রেডি বাচ্চা 100-এর বকনা।
100 জাতের বকনা।
দর্শকের দেখান যে এই ধরনের বকনা লেজে লালন পালন করবে অবশ্যই লাভবান হয় ভাই, বুঝছেন? জাতে মানে সেরা। দুইটা গরুই একবারে সেফ জোনে দেখেন, লাভি কুম্বল কিছু নাই, 100 জাতের গরু দুইটা গরু।
আসসালামু আলাইকুম জাহিদ ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ জাহিদ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরমখোলা গ্রাম, অরমখোলা হাটের পূর্ব সাইডে আমার বাসা, খামারখা জাহিদ ডেয়ারি ফার্ম ভাই।
আপনার এখানে বকনা প্রেগনেন্ট বা গাভী সবই পাওয়া যাবে।
হ্যাঁ, আমার এখানে বকনা প্রেগনেন্ট সবসময় থাকে, গাভী আজ দর্শকের দেখাবো, দুইটা বকনা দেখাবো, খুব ভালো জাতের রেডি বাচ্চা, জাত মানে 100 100 জাতের গরু ভাই, বুঝছেন জি?
আজকে শুধুমাত্র দুইটা বকনা বাচ্চা দেখাবেন।
হ্যাঁ, আজকে শুধু খালি দুইটা বকনা দেখাবো ভাই, গরু সবসময় থাকে বাড়ি ভাই বিক্রি হয়ে যায়, আজ দুইটা খালি গরু দেখাবো দর্শকের।
আচ্ছা ভাই, চলেন আমরা বকনা দুইটা দর্শকদের দেখাই।
হ্যাঁ, বকনা দুই দর্শকের দেখান।
বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। জাহিদ ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা?
এটা একটা হলিস্টার ফ্রিজিয়ান পাশা দর্শকের দেখান যে কতটা জাত মানে ভালো, মাথাটা কত ছোট, গলায় কোনো কুম্বল নাই, কালার পিন সব দিক দিয়ে ভালো ভাই। তার মানে এই ধরনের বকনা দুধে ফাঁকি দিবেন আল্লাহ বাসা রাখলে লালন পালন করলে, বুঝছেন ভাইজি? মাজারা দর্শকের দেখান যে কতটা ভারী, নেস্টাগিরির উপরে, আর কতখানি লম্বা তাই দর্শকের দেখান, বুঝছেন?
আচ্ছা, ওলান পালানটা,
সব দিক দিয়ে ভালো আছে, উলান পালান সব দিক দিয়ে ভালো আছে একবারে। দর্শকের দেখান, এই দেখেন চারটা নিপুল দেখেন কত বড় বড় ভাই এখন।
আচ্ছা বাচ্চাটাও ঠিক আছে দেখছেন,
হ্যাঁ, বাচ্চাটা অনেক বড় বড় ভাই, আর গোলাপি একবার সাদা গোলাপি। ঠ্যাংটা দেখেন কোনো জায়গায় সময় ঠ্যাংটা কত মোটা দেখেন, যেটা বড় গাভী হলে দুধের ভর করতে হবে দেখেন দর্শকের।
পাগুলো বেশ মোটা মোটা। অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, এই বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটা বয়স 13.5 মাস ভাই, রেডি বাচ্চা একটা। দর্শকের দেখান অল্প দিন হেঁটে চলে আসি ভাই, যাতে মানে 100 100 বকনা, বুঝছেন জি?
লম্বা চড়া আছে।
লম্বা কথা দেখছেন না দর্শকের কতটা ভালো কালার পিন, এই ধরনের গরু তো দুধের গরু হবে ভাই, আল্লাহ বাচ্চা রাখলে ভাই, বুঝছেন?
এক নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই 1,15,000 টাকা দাম ভাই।
দাম দর করতে পারবে?
এটা অল্প সম্মানই করা যাবে, কথাবার্তা বললে নিবে, সমস্যা নাই।
বন্ধুরা, এক নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম ছিলেন 1,15,000, দাম দর কিছুটা করে নেওয়া যাবে।
1,15,000 টাকা ভাই। হ্যাঁ, দরদাম করে নিবে, সমস্যা নাই।
তারপরে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা, দুই নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা,
এটা একটা হলিস্টার ফ্রিজিয়ান বাচ্চা, খুব ভালো জাতের গরু ভাই। বাচ্চারা দেখান দর্শকের যে কি জাতের গরু ভাই, অরিজিনাল ডানো জাতের বকনা এটা, বলতে পারছেন জি? এই ধরনের বকনা লালন পালন করে দর্শক দুধের গরু হয় ভাই, বুঝছেন জি? দেখান যে কত বড় লম্বা, দেখান দর্শকের কোনো নাবি পিল কিছু নাই, কালার প্রিন্টটা কত সুন্দর দেখান, যাতে মানে ভালো। আর এই ধরনের বকনা পারলে আপনি দুধে আল্লাহর রহমতে লাভবান হবে দর্শক ভাইরা, বুঝছেন?
ওলান পালানটা দেখেন।
হ্যাঁ, লালন পালন দেখেন, দেখাচ্ছে দর্শকের দেখান, এই দেখেন, দেখেন জায়গাটা কি দেখেন, দেখছেন? আচ্ছা একটা নিপুল দেন কত দুধের দূরত্ব ফাঁকা গোলাপি, আর এই দুধের ভাঁজ এখনই ফুটে দেখেন বাড়নে, দেখছেন কত সুন্দর ভালো। আল্লাহ বাসা রাখলে এইসব গরুগুলো ঠ্যাঙ্গুলি কত মোটা দেখেন ভাই। বকনা দর্শকের দেখান যে জাত গরু তাকে বলে, মাথাটা কত ছোট দেখান দর্শকের, আর চোখগুলি দেন কত বড়, বুঝছেন? মানে একটা এতটা ঠান্ডা, বুঝতে পারছেন যে এই ধরনের বকনা, বুঝছেন জি?
অপর পাশ থেকে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা,
হ্যাঁ, সব দিক দিয়ে ভালো ভাই, কালার প্রিন্ট একবার দেখছেন না, সব দিক দিয়ে ভালো।
সুন্দর একটা বাচ্চা।
এই ধরনের দর্শক বকনা পারলে অবশ্যই দুধের গরু হবে আল্লাহ বাসা রাখলে এগুলি, বুঝছেন?
এই বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটা বয়স 13.5 মাস ভাই।
আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছে 1,15,000 টাকা ভাই।
আর 2 নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটা 1,15,000, দাম দর কিছুটা করে নেওয়া যাবে।
হ্যাঁ, 1,15,000 টাকা ভাই। হ্যাঁ, এটা দরদামকে কথা বলে নিবে, সমস্যা নাই, কথাবার্তা বলে নিবে, সমস্যা নেই।
আর জাহিদ ভাই এখানে 1 নম্বর আর 2 নম্বর দুইটা বাচ্চা 1,15,000 করে দাম চাওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1,15,000 করে দাম আছে ভাই।
আর দুইটা যদি একসঙ্গে নেয় সেক্ষেত্রে দাম কেমন আসবে?
জি, দুইটা যদি কোন দর্শক বা এক হাতে নিতে চায়, আর দুইটা করে দাম পড়বে আপনার 2,25,000 টাকা ভাই।
বন্ধুরা শুনেন, 1 নম্বর 2 নম্বর দুইটা একসঙ্গে দাম আসবে 2,25,000।
হ্যাঁ, 2,25,000 টাকা। দুইটা গরু একই জোয়ারি গরু, একই পার্সেন্টের গরু ভাই, বুঝছেন, একই সমান একই বয়সের গরু।
তো জাহিদ ভাই যে দুটা বকনা বাচ্চা দেখালেন, জাতমান কোয়ালিটি ভালো হবে।
জাত মানে কোয়ালিটি 100 100 ভাই, বুঝছেন। গরু দেখলে দর্শক যারা গাভী পালে দেখলে বুঝতে যে কতটা জাত মানে ভালো ভাই, বুঝছেন। আর এই ধরনের বকনা যে লালন পালন অবশ্যই লাভবান হবে। এই জাত মান যেখান থেকে দর্শক বললাম দেখে শুনে ভালো গরু কিনবেন। আর এই দুইটা গরু খুবই ভালো গরু বকনা, বুঝতে পারছেন জি, জাতে মানে সেরা গরু। আর যেখান থেকে কিনেন আপনারা সরজমিন দর্শক বলবো আপনারা আইসি দেখে শুনে নেবেন, তাহলে ভালো হবে। আইসি দেখে শুনে নিলে এটাই উত্তম গরু, বুঝছেন ভাই। আর যার পছন্দ হবে আমার কথা বলবে, আমি ওনার ঠিকানায় পৌঁছায় দেবো, সমস্যা নাই।